कभी जुदा नहीं हो सकता नींदों से सपना रो मेरे दिल या भुला दूंगी तेरी चाहत।
আজ আমরা এমন একজন গায়িকার কথা বলবো যার কণ্ঠ একসময় হিন্দি সিনেমার শ্রোতাদের মুগ্ধ করে রেখেছিল, অনুরাধা পোঁড়ওয়াল।
হ্যাঁ, এমন একজন শিল্পী যাকে কিনা লতা মঙ্গেশকরের যোগ্য উত্তরসূরি ভাবা হতো। কিন্তু জানেন, খ্যাতির একেবারে চূড়া থেকেও তিনি সিনেমার গান প্রায় ছেড়েই দেন।
ঠিক, আর আজ আমরা একটা ভিডিও জীবনীর সাহায্য নিয়ে তার সেই জার্নিটা বোঝার চেষ্টা করব, তার জীবনের ওঠাপড়া, বিতর্ক, ব্যক্তিগত দুঃখগুলোও ছুঁয়ে দেখব।
আমাদের মূল ফোকাস থাকবে এটা বোঝার যে কেন তিনি এই সিদ্ধান্তটা নিলেন, মানে মূল ধারার প্লেব্যাক থেকে সরে দাঁড়ানোর পেছনে কি কারণ ছিল, তার জীবনে ঠিক কি কি ঘটেছিল।
হুম, বেশ আকর্ষণীয় একটা বিষয়। চলুন তাহলে শুরু করা যাক।
दिल दीवाना ना जाने कब खो गया। बहुत प्यार करते हैं तुमको सनम।
আচ্ছা, অনুরাধা পোঁড়ওয়ালের আসল নাম তো অলকা নাডকার্নি, তাই না?
একদম। জন্ম কর্ণাটকে উনিশশো চুয়ান্ন সালের সাতাশ অক্টোবর, কিন্তু বেড়ে ওঠা মুম্বাইতে। আর ছোটবেলায় কিন্তু উনি ডক্টর হতে চাইতেন।
ও, তাই নাকি? আমি জানতাম সঙ্গীত ছোটবেলা থেকেই প্রিয় ছিল।
হ্যাঁ, প্রিয় ছিল। আসলে চার বছর বয়সে লতা মঙ্গেশকরকে সামনে থেকে গাইতে শোনেন, আর তখন থেকেই সঙ্গীতের প্রতি টান। লতাজি হয়ে ওঠেন তার আইডল।
কিন্তু পরিবার বোধহয় খুব একটা সাপোর্টিভ ছিল না শুরুতে, মানে ওই সময়ের মানসিকতা।
ঠিক ধরেছেন, বেশ রক্ষণশীল পরিবার ছিল। তাদের ধারণা ছিল ভালো বাড়ির মেয়েরা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করে না, এই রকম আর কি।
আর একটা ঘটনাও তো শুনেছিলাম, কৈশোরে খুব অসুস্থ হয়ে পড়েছিলেন।
হ্যাঁ, মারাত্মক নিউমোনিয়া হয়েছিল, প্রায় চল্লিশ দিন বিছানায়। ভয়েসটাও প্রায় চলে গিয়েছিল। কিন্তু মজার ব্যাপার হলো, সুস্থ হওয়ার পর দেখা গেল গলাটা আরও মিষ্টি হয়ে গেছে।
আশ্চর্য তো!
ওই অসুস্থ অবস্থায় উনি নাকি লতাজির গাওয়া ভগবদ্গীতা শুনতেন সারাক্ষণ।
বাহ! আচ্ছা, ব্যক্তিগত জীবন আর গান গাওয়া শুরুটা কিভাবে হলো? বিয়ে তো খুব অল্প বয়সে হয়।
হ্যাঁ, মাত্র ষোলো বছর বয়সে। এসডি বর্মনের অ্যাসিস্ট্যান্ট ছিলেন অরুণ পৌডওয়াল, তার সঙ্গেই বিয়ে। অরুণ তখন সাতাশ বছরের।
ও, বয়সের বেশ পার্থক্য ছিল।
হুম, তাদের তিন সন্তান হয়েছিল, যদিও প্রথম ছেলেটি শৈশবেই মারা যায়। আর গানের জগতে আসার জন্য কিন্তু অরুণ পৌডওয়ালই তাকে সবচেয়ে বেশি উৎসাহ দেন।
তাহলে অরুণ পৌডওয়ালের একটা বড় ভূমিকা ছিল।
অবশ্যই, অরুণই তো তার গলা রেকর্ড করে এসডি বর্মনকে শুনিয়েছিলেন। আর সেখান থেকেই উনিশশো তিয়াত্তরে অভিমান ছবিতে সুযোগ, মানে কিছু শ্লোক গেয়েছিলেন।
হ্যাঁ, অমিতাভ জয়ার অভিমান। তারপর?
তারপর উনিশশো ছিয়াত্তরের কালীচরণ তাকে পরিচিতি দিল। কিন্তু আসল ব্রেকথ্রু এলো উনিশশো তিরাশিতে, সুভাষ ঘাইয়ের হিরো।
হিরো, হ্যাঁ, তুমেরা জানো হ্যাঁ, ওই গানটা তো সুপারহিট।
একদম।
मेरा जानू है तू मेरा दिलबर है, तू मेरा
ওই গানটাই তাকে স্টার বানিয়ে দিল। তারপর তো আর পিছনে ফিরে তাকাতে হয়নি, জনপ্রিয়তা একদম তুঙ্গে।
লোকে তো তাকে নতুন লতা মঙ্গেশকর বলতেই শুরু করেছিল।
ঠিক, ওপি নায়ারের মতো বিখ্যাত কম্পোজার তো বলেই ফেলেছিলেন, লতার যুগ শেষ, অনুরাধাই নতুন লতা। ভাবুন একবার।
অবিশ্বাস্য। লক্ষ্মীকান্ত প্যারেলাল, কল্যাণজি, আনন্দজি সবার সাথে কাজ করেছেন তখন।
আর এরপর গুলশান কুমারের টি সিরিজের সাথে তার জুটি বাঁধা, সেটা তো একটা মাইলস্টোন।
হ্যাঁ, সেই সময়টা তো অনুরাধা পৌডওয়ালেরই ছিল। আশিকি দিল হ্যায় কে মানতা নেহি,
সড়ক, সাজন, বেটা, পর পর সুপারহিট অ্যালবাম। মানে টি সিরিজ মানেই তখন অনুরাধা পোঁড়ওয়াল।
আর ফিল্মফেয়ারও তো পেলেন টানা তিন বছর।
হ্যাঁ, ninety one, ninety two, ninety three, টানা তিনবার সেরা গায়িকার ফিল্মফেয়ার। এটা একটা রেকর্ড।
দারুণ সাফল্য। কিন্তু এত সাফল্যের মাঝেই তিনি একটা কঠিন সিদ্ধান্ত নিলেন, তাই না? এখানেই ব্যাপারটা বেশ আকর্ষণীয় হয়ে ওঠে।
ঠিক, তিনি ঘোষণা করলেন যে তিনি শুধুমাত্র টি সিরিজ কোম্পানির জন্য গান গাইবেন, অন্য কোনো ব্যানার বা কম্পোজারের জন্য নয়।
এটা তো একটা বিরাট সিদ্ধান্ত। এর কারণ কি ছিল বা এর ফল কি হল?
কারণটা পুরোপুরি স্পষ্ট না হলেও অনেকেই মনে করেন এটা একটা ভুল সিদ্ধান্ত ছিল তার কেরিয়ারের জন্য। এর ফলে অন্য বড় ব্যানারগুলো তার কাছে আসা কমিয়ে দিল।
আর সেই সুযোগটা তখন অন্যরা নিলেন।
হ্যাঁ, বিশেষ করে অলকা ইয়াগনিক। তিনি তখন আরও বেশি করে সুযোগ পেতে শুরু করলেন টি সিরিজের বাইরের প্রজেক্টে। অনুরাধার এই সিদ্ধান্তটা তাকে কিছুটা হলেও একঘরে করে দিয়েছিল।
মানে টি সিরিজের বাইরে তার কাজ কমে গেল।
একদম। আর ঠিক এই সময়ে তার ব্যক্তিগত জীবনে একটা বড় আঘাত আসে। উনিশশো একানব্বই সালে তার স্বামী অরুণ পোঁড়ওয়াল হঠাৎ মারা যান।
ও, এটা তো খুবই দুঃখজনক।
হ্যাঁ, শোনা যায় এই কঠিন সময়ে গুলশন কুমার তাকে খুব সাপোর্ট করেছিলেন। আর এটা নিয়ে ইন্ডাস্ট্রিতে নানা গুঞ্জনও তৈরি হয়েছিল তাদের সম্পর্ক নিয়ে।
একদিকে সাফল্যের চূড়া, অন্যদিকে ব্যক্তিগত ট্র্যাজেডি আর বিতর্ক। বেশ কঠিন সময়ে।
খুব কঠিন। আরও কিছু বিতর্ক ছিল, যেমন আশা ভোসলের সাথে একটা ঘটনার কথা শোনা যায়। অভিযোগ ছিল আশা ভোঁসলে নাকি স্টুডিওতে সবার সামনে অরুণ পড়ুয়ালকে অপমান করে বের করে দিয়েছিলেন।
তাই নাকি? এ তো সাংঘাতিক অভিযোগ।
হুম। আবার লতা মঙ্গেশকর আর আশা ভোসলের প্রভাব নিয়েও কথা ওঠে। বলা হয় অনুরাধার রেকর্ড করা কিছু গান নাকি পরে লতাজির ভয়েসে রিপ্লেস করা হয়, যেমন নাগিন ছবির ম্যাঁ তেরি দুশ্মন।
तेरी दुश्मन दुश्मन तू मेरा, मैं
ও আচ্ছা, মানে ইন্ডাস্ট্রির ভেতরের রাজনীতিও ছিল?
সেরকম অভিযোগ তো ছিলই। এমনকি অলকা ইয়াগনিকের সাথেও তার একটা মনোমালিন্য তৈরি হয়। অলকার অভিযোগ ছিল তার কিছু গান নাকি অনুরাধাকে দিয়ে নতুন করে গাওয়ানো হয়েছিল।
এত বিতর্কের মধ্যে দিয়ে যেতে হয়েছে তাকে।
হ্যাঁ, আর এর মধ্যেই ঘটল সেই মর্মান্তিক ঘটনাটা, গুলশান কুমারের হত্যা।
উনিশশো সাতানব্বই সালের বারোই আগস্ট আন্ডারওয়ার্ল্ড ডন আবু সালেমের হুমকির পরেও গুলশান কুমার চাঁদা দিতে রাজি হননি।
ঠিক, আর তাকে একটা মন্দিরের বাইরে গুলি করে মারা হয়। এই ঘটনাটা অনুরাধাকে মানসিকভাবে একেবারে ভেঙে দিয়েছিল। গুলশান কুমার তার খুব কাছের মানুষ ছিলেন, মেন্টারও বলা চলে।
এই ঘটনার পর তার কেরিয়ারে কি প্রভাব পড়ল?
তিনি আস্তে আস্তে সিনেমার গান থেকে নিজেকে গুটিয়ে নিতে শুরু করলেন, মানে প্রায় ছেড়েই দিলেন বলা যায়। দু হাজার ছয় সালের জানে হোগা কিয়া ছবিতে সম্ভবত তার শেষ ফিল্মি গান শোনা যায়।
उठा के देखिए, नजरें मिलाई।
তারপর তিনি পুরোপুরি অন্যদিকে চলে গেলেন।
হ্যাঁ, তিনি সম্পূর্ণভাবে ভক্তি সঙ্গীতের জগতে মন দিলেন। আর মজার ব্যাপার হল, সেখানেও তিনি নিরাভাষ্য সাফল্য পেলেন। তার ভজন ক্যাসেটগুলোর রেকর্ড পরিমাণে বিক্রি হতো।
যেমন আউঙ্গি আউঙ্গি আগলে বেরস, ওটা তো খুব জনপ্রিয় হয়েছিল।
ঠিক, ভক্তিগীতিতেও তিনি নিজের একটা আলাদা জায়গা তৈরি করে নিলেন। কাজের স্বীকৃতিও পেয়েছেন, পদ্মশ্রী পেয়েছেন দু হাজার সতেরোতে। চারটে ফিল্মফেয়ার, একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড তো আছেই।
কিন্তু বিতর্ক যেন তার পিছু ছাড়েনি। ওই কেরালার মহিলার বিষয়টা কি?
হ্যাঁ, সেটা আর একটা অদ্ভুত ঘটনা। কেরালার এক মহিলা হঠাৎ দাবি করেন যে তিনি অনুরাধার প্রথম সন্তান, যাকে জন্মের পর অন্য কাউকে দিয়ে দেওয়া হয়েছিল। তিনি পঞ্চাশ কোটি টাকা ক্ষতিপূরণও দাবি করেন।
অনুরাধা কি বললেন?
অনুরাধা এই দাবি সম্পূর্ণ অস্বীকার করেছেন। মামলাটা এখনও চলছে।
একের পর এক ঝড়, আর তার ছেলের মৃত্যু।
হ্যাঁ, দু হাজার কুড়ি সালে তার ছেলে আদিত্য পৌডওয়াল, যিনি নিজেও একজন মিউজিক অ্যারেঞ্জার ছিলেন, মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে কিডনি ফেলিওরে মারা যান। এটা তার জন্য আরেকটা বিরাট আঘাত ছিল।
এখন তিনি মেয়ের সাথে থাকেন।
হ্যাঁ, তার মেয়ে কবিতা পৌডওয়াল, তিনিও ভক্তিসঙ্গীতের সাথে যুক্ত, তার সাথেই থাকেন। আর রাজনৈতিকভাবেও তিনি সক্রিয় হয়েছেন, ভারতীয় জনতা পার্টিতে যোগ দিয়েছেন। হিন্দুত্বের সমর্থক তিনি, জানিয়েও কিছু আলোচনা সমালোচনা হয়েছে।
তাহলে পুরো আলোচনা থেকে কি বোঝা গেল? অনুরাধা পডওয়ালির জীবনটা ছিল এক নিরামেত জার্নি। একদিকে আকাশছোঁয়া সাফল্য, অন্যদিকে গভীর ব্যক্তিগত দুঃখ আর পেশাগত বিতর্ক।
একদম। খ্যাতির শিখর থেকে সরে এসে ভক্তিসঙ্গীতে নিজেকে উৎসর্গ করা, এটাও একটা বিরাট পরিবর্তন। আমাদের দেখা ভিডিওটিতেও প্রশ্নটা তোলা হয়েছে, তার জীবনের এই দুঃখ, কষ্ট বা উত্থান পতনের জন্য দায়ী কে? ভাগ্য, কর্মফল, নাকি ফিল্ম ইন্ডাস্ট্রির ভেতরের রাজনীতি?
এটা সত্যি একটা বড় প্রশ্ন। আর এই আলোচনা শেষে আমার মনেও একটা প্রশ্ন ঘুরছে। যখন একজন শিল্পী এত প্রতিকূলতার মধ্যে দিয়ে যান, তখন তার রেখে যাওয়া কাজ বা তার লেগাসিটা ঠিক কী অর্থ বহন করে? তার মূলধারা থেকে সরে আসাটা কি নিজের ইচ্ছে ছিল, নাকি পরিস্থিতির শিকার হয়েছিলেন তিনি? এই প্রশ্নগুলো আমাদের ভাবা।